বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা আজ আপনাদের সামনে এক মর্মান্তিক ঘটনার তুলে ধরতে এসেছি। আমি আমার দাদা আফসার আলী, আমি রাফিজ প্রতিপক্ষ সম্পত্তি ভোগ দখল করে আসছি। চন্দ্রিমা থানাধীন ছোট বনগ্রাম পূর্বপাড়া বাইপাস বড় মসজিদ এলাকায় আমাদের বাড়ি। আমরা আমার পিতা মোহাম্মদ রেজাউল ইসলাম, যিনি রাজশাহী প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একজন চাকরিজীবী। নয় সেপ্টেম্বর মঙ্গলবার সকাল সাড়ে এগারোটার দিকে রাজশাহী মহানগর মহানগরীর চন্দ্রিমা থানাধীন ছোট বনগ্রাম পূর্বপাড়া বাইপাস বড় মসজিদ এলাকায় আমাদের বাড়ি ঘরে এক নৃশংস হামলার ঘটনা ঘটে। প্রায় চার ঘন্টা ব্যাপী সন্ত্রাসীরা আমাদের ঘর বাড়ি ঘরে ভাঙচুর, লুটপাট চালায় এবং জোরপূর্বক পাঁচ লাখ টাকা চাঁদা দাবি করে। এ সময় জয়, রফিক, শাকিল, সুজন, সুমন, ইমন, মিল্টন, আকাশ সহ আরো কয়েকজন, অন্তত পাঁচজন আহত হয়েছেন। গুরুতর আহত চারজনের বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন আছেন। হামলাকারীদের হামলাকারীরা আমাদের বাড়ি থেকে স্বর্ণালঙ্কার, মূল্যবান দলিলপত্র ও অন্যান্য কাগজপাতি সহ দশ লাখ টাকা, জমি বিক্রি করা দশ লাখ টাকা লুট করে নিয়ে যায়। হামলায় হামলার সময় সন্ত্রাসীরা পিস্তল ও দেশি অস্ত্রসহ ব্যবহার করে ব্যবহার করে আমাদের ভিত আমাদের বাসার ওখানে আমাদের জমিতে তদন্তে আসে। তদন্তে তদন্তে এসে সবকিছু তদন্ত করা হয়ে গেছে। আমাদের এটা নিয়ে মেলা মামলা চলছে।
কারা তদন্ত আসে?
এটা হচ্ছে এসিলেন অফিস থেকে তদন্তে আসে।
বলেন।
এসিলেন অফিস থেকে এসে এক মহিলা কর্মচারী ওখানে এসছে, এসে সব এলাকার চারপাড়ার মানুষকে মানুষ এসে এখানে আমাদের কার দখলে আছে না আছে এগুলা জিজ্ঞাসাবাদ করছে। যে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ পরে ওনারা চলে যাচ্ছিল ওনাদের মতন। দিয়ে আমাদের ওখানে বাসার সামনে আমাদের বাসার সামনে ওরা অনেকগুলা মেলা ছেলে ওদেরকে,
ওরা বলতে কারা? কারা?
নামগুলো উল্লেখ করেন।
এটা হচ্ছে জয়, মিরাজ, রফিক, রফিক, সজীব, তারপর আকাশ, মিল্টন, ইমন, এরা সহ আরো অন্যান্য ছিল আমার জানা নাই।
কি করলো তারা?
তারা তারা আমাদের কাছে পাঁচ লাখ টাকা দাবি করে। পাঁচ লাখ টাকা দিলে তোমাদের তোমাদের সাথে আমরা এরকম আচরণ করবো না, ব্যবহার করবো না। আমাদের সাথে এর আগেও ওরা হচ্ছে আমাদেরকে ছেট করে, হামকি ধমকি করে।
পাঁচ লাখ টাকা কেন চাইলো? কি জন্য চাইলো পাঁচ লাখ টাকা?
পাঁচ লাখ টাকা চাই। ওরা হচ্ছে ওদের জমির বিষয় নিয়ে আমাদের কাছে আমাদের মামলা করে, যদি পাঁচ লাখ টাকা না দিই তাহলে ওরা হচ্ছে জমি আমাদের কাছ থেকে বলে যে পাঁচ লাখ টাকা না দিলে তোমাদের মামলা এইভাবে চলবে, মারামারি তোমাদের সাথে মারামারি করবো, চেট করে।
পরে কি হলো আবার?
পরে
এরা কি করলো?
এরা হচ্ছে এখন এখন বর্তমানে আমাদের ম্যানেজার ছিল, ম্যানেজারকে এসে হেলমেট দিয়ে আহত করে।